কানেতে শুনি মদিনা একবারও যাওয়া হলো না, কবে যে না এই মনে বাধা মানে না। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম, ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ। নবীজি আছেন মদিনায়, কান্দেন গো উম্মতের মায়ায়, সালাম জানাই বাংলায় দাঁড়ায়া, ধন্য করিও শাফাআত করিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। বালাগাল উলা।
আমরা দোয়ার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি চেয়েছিলাম হুজুর দোয়া করলে ভালো হতো আমার জন্য। আর এমনি যাদের দাড়ি সাদা হয়ে গেছে এদের দোয়াটা আগে কবুল করেন কে? আল্লাহ কবুল করেন। আপনার চান তো হুজুর দোয়া করো, কি বলেন? আমি দোয়া চাই হুজুরের থেকে, হুজুর দোয়া করবেন।